খোলাটা লইলাম এতো দাম হইলে এটা মানুষ দশটি আর বেশি দিতেই চায় না রে ও বন্ধু ভাই কত লাগায় জুমলা জুমলা দশ রেহার লাগায় ওদি সবজির বাজারে আবার চলে আসছি সবজির ব্যবসাতে যারা জড়িত রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবো একই আইটেম মাল আপনারা সব সময় কিনবেন না একটু চেঞ্জ করে কেনার চেষ্টা করবেন মানুষে সব সময় একই আইটেম মাল ধরতে চায় না একই আইটেম মাল নিতে চায় না তো এই জন্য আপনারা আসলে এটা হচ্ছে চেঞ্জ করবেন ও কত লাগাইছেন দেশি তো হালাইছেন সবাই তো নিতে চাইছে ওই ভেন্ডি কত লাগাইছেন দেশি ভাই দেশি আছে এটা কত লাগাইছেন ভেন্ডিটা ভেন্ডিটা কত লাগাইছেন ভেন্ডি ভেন্ডি কত বিদেশে 170000 টাকা দিয়ে কিলো পনেরো কিলো আইবো 100 রিয়াল চাইতেছে ওই ফেটা কত দেশি